ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালের চিকিৎসকদের সম্বর্ধনা জানালেন doctor Samrat Tapadar.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
R G Kar medical college and হাসপাতালের মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর থেকে বিভিন্ন সময় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের অনেকের সাথেই রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মরত চিকিৎসকদের সাথে আন্দোলন নিয়ে তৈরি হয়েছে অপ্রীতিকর পরিস্থিতি। এমন আবহে ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে চিকিৎসা এবং স্বাস্থ্যকর্মীদের জানানো হলো সম্বর্ধনা। এর পাশাপাশি হাসপাতালে ভর্তি থাকা বিভিন্ন রোগীদের হাতে তুলে দেওয়া হলো প্রয়োজনীয় সরঞ্জাম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার ও চিকিৎসক অমিতাভ ভট্টাচার্য জানান,
দেখুন, আমরা ঈশ্বরের পরে যাদের স্থান দিই তারা হচ্ছে আমাদের সমাজের ডাক্তারবাবুরা। তারা চব্বিশ ঘন্টা নিজেদের পরিবার পরিজনকে ফেলে রেখে রোগীদের সেবা করেন, রোগীদের দেখাশোনা করেন। এবং আমাদের এই ঐতিহ্যশালী যে মহকুমা প্রধান হাসপাতাল ডক্টর বি এন বোস হাসপাতালে সব ডাক্তারবাবুরাই চব্বিশ ঘন্টা মানুষকে যে পরিষেবা দেন, তাতে আমরা ব্যারাকপুর মহকুমা সকল নাগরিকবৃন্দরা উপকৃত হই। এবং প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর আগে আমি আমার তরফ থেকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে গেলাম, তাদেরকে আমাদের প্রণাম জানিয়ে গেলাম যে সমাজের কে সুরক্ষা রাখার জন্যে, সমাজকে রোগীমুক্ত করার জন্যে যারা চব্বিশ ঘন্টা এইসব ডাক্তারবাবুরা কাজ করেন তাদেরকে কুর্নিশ জানিয়ে গেলাম। তার সাথে সাথে স্বাস্থ্যকর্মীদেরও কুর্নিশ জানিয়ে গেলাম। এবং আমাকে এখান থেকে বলা হয়েছিল যে কিছু রোগী আছেন, তাদের একটু অর্থনৈতিক অবস্থার জন্যে তারা বিভিন্ন রকম তাদের যে সরঞ্জাম, সে সরঞ্জাম কিনতে পারছেন না। তাই এরকম কিছু রোগীদের হাতে আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে আমি কিছু সরঞ্জাম বিতরণ করে গেলাম। তারা তাড়াতাড়ি সুস্থ হোক। এবং একথা আমরা আজকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে আমাদের বাংলার ডাক্তারবাবুরা শুধু নয়, সকল সমাজের সকল বর্গের সকল মানুষজনরা সুরক্ষিত। পুজোয় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরের পরিপূরক হন।
না, আসলে দেখার কি আছে, এটা আমার কাছে খুব বিশেষ কিছু ব্যাপার নয়। কেন আপনারা যে জনপ্রতিনিধির কথা বলছেন, সম্রাট ও আমার ছোটো ভাইয়ের মতন, প্রায় এভরি অল্টারনেট ডে হয় ফোনে, নাহলে ডাইরেক্ট কথাবার্তা হয়। তো এরকম একদিন এই কথাবার্তার অবসরেই আমি বলেছিলাম যে আমার এই পেশেন্টগুলো থাকে, আমরা সরকারিভাবে এগুলো জোগাড় যন্ত্র করতে একটু সময় লাগে, তো একটু ক্রাচ পেলে সুবিধা হয়। তো বললো দাদা আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো এইভাবে কেউ একজন ভাবলেই তো ছোটো ছোটো ভাবনা থেকেই তো অনেক বড় বড় কাজ হয়, তারই উদাহরণ এটা। আমি ওকে আর ধন্যবাদ কৃতজ্ঞতা ঠিক জানানোর সম্পর্ক ওর সাথে আমার নয়, আমি চেয়েছিলাম ও ব্যবস্থা করে দিয়েছে, that's all.
কিছু না, পুজোর আগে।
আচ্ছা আচ্ছা, আমাদের পিজিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ দিদি, পিজিটি না,
জানিয়েছো যে আমাদের কাজ হয় না? না, আপনি তুমি জানো তো থাকা ঘর
বাচ্চা ছেলে।
হ্যাঁ, ও আরজিকর।
হ্যাঁ একদম বাচ্চা ছেলে।
কোনো রকম সময়
আরে দিদি ভাই,
এদিকে দিলে তাহলে দাদাও আছে, ওই যে ইন্টার্ন, ইন্টার্ন ও আছে।
বাচ্চা মেয়ে একদম।
আয়।
আমাদের তো হেডিং, আমরা তো আমাদের ফান্ড থেকে টাকা দিই।
পুজোর আগে একটু ভিড় করে ওরা।
ভালো করে দাও। আমি
দরকার ছিল, ডাক্তারবাবু আমাকে বলেছে তোমাদের জন্য। এই ডাক্তারবাবু দিচ্ছে, আমি দিচ্ছি না।
না না
আয়, না,
হ্যাঁ ডায়াবেটিস উঠলে দাও না, আর একটা আমার আছে, ডাক্তার তোমার সুবিধা হবে। কালকেই তোমাকে বলছিলাম বুঝতে আসুন, তুমি হাঁটতে পারবে, ঠিক আছে?
এটা নিতে হাতটা ঢোকো।
হাত ঢুকিয়ে দাও, হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, ঢোকো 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 ঢোকো। এই
এই ছোট করেছো, পরে পুজো পরে করে দেবো।
ঠিক আছে, এটা আরো উঁচু হবে, এটা আরো উঁচু হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.